আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে। হাতাটা স্মোকি হবে, নিচটা ফ্রেল, ভিতরে ইনার আছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন। 36 থেকে শুরু করে 44 বডি অ্যাভেলেবেল। বাট যাদের লেন্থে চলে আসবে, তাদের বডি যদি মানে ছোট হয় বা সাপোজ 30, 32, 34, তারা কিন্তু এই বেল্টটি অ্যাডজাস্ট করে এটা পড়তে পারবেন। এটার দাম কত পড়বে?
750 টাকা।
750। কালার দেখাবো, মুভ পিঙ্ক কালার, দেন এটা ব্ল্যাক কালার। প্রাইসটা কি?
জি, 750 টাকা।
750। বাকি কালার দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সব নতুন নতুন প্রিন্ট আসছে।
জি জি, 750 টাকা।
দামটা কি? 750 টাকা। খুব সুন্দর সুন্দর গাউন 750-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে অরেঞ্জের মধ্যে, সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
ওকে, নেক্সট কালার দেখাই। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
দেন এটা হোয়াইটের মধ্যে আছে একটা প্রিন্ট, একই প্রাইস 750।
জি, 750 টাকা।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা কি?
জি, 750 টাকা।
750। প্রত্যেকটার কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা হোয়াইটের মধ্যে একটা আছে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা কি?
জি, 750 টাকা।
750। আরেকটা কালার রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ। ব্ল্যাকের মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্ট দেখিয়েছি, দামটা কি?
জি, 750 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
ওকে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস, সব 750, একদম স্টুডেন্ট বাজেটে।
জি, 750 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, হাতাটা স্মোক করা, সেম প্রাইস।
জি, 750 টাকা।
নেক্সট কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, 750।
টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আছে, প্রিন্টটা চেঞ্জ হবে, ফ্লোরাল প্রিন্ট করা, দামটা কি?
জি, 750 টাকা।
750 টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 30 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।